পরবর্তীতে জং উঠানোর পরে যে ইলেকট্রোলাইট পদ্ধতিটা আমি ইউজ করছি, কিন্তু জংয়ের তো সমাধান করছি, এখন জং যাতে পরবর্তীতে না আসে।
হুম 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 এই যে এই পেইন্টটা না, এই পেইন্টটা ট্যাঙ্কের জং সমাধান করার জন্য একটা বেস্ট ভিডিও আপনারা বলতে পারেন। খুব টেনশনে আছেন যারা হচ্ছে মূলত জিক্সার বাইক ইউজার। এখন জিক্সার বাইকে মানে ট্যাঙ্কের মধ্যে জং আসাটা একটা মহামারী আকার ধারণ করছে এবং সেই মহামারী আকারটা এমনভাবে ছড়াইছে যে সব জায়গাতে একের পর এক জিক্সার বাইকের ট্যাঙ্কের মধ্যে যে জং, সেই জংটা মানুষ পাচ্ছে এবং সেই জন্য মূলত আমি আজকের এই ভিডিওটা করছি। সো সবাই ভিডিওটা দেখেন, এটার মধ্যে ট্যাঙ্কের জং সমাধান করার জন্য একটা বেস্ট ভিডিও আপনারা বলতে পারেন। পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং যদি ট্যাঙ্ক সম্পর্কিত সব ডিটেল জানতে চান তাহলে ভিডিওর অর্ধেকের পরে যেয়ে আপনারা চাইলে দেখতে পারেন। তবে হ্যাঁ, শুধু জিক্সার বাইক না, যে কোনো বাইকের আপনার হচ্ছে ট্যাঙ্কের মধ্যে মরিচাজনিত সমস্যা থাকলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি ভিডিওর মধ্যে আপনারা একটা সলিউশন পাবেন। ঘটনা হলো আজকে বাইকের কিছু কাজ করানো লাগবে, সময়ের কারণে করাতে পারি না এবং একটু একটু করে জমতে জমতে জমে গেছে। ফার্স্ট হচ্ছে মোবিল ড্রেন দেওয়া লাগবে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, অয়েল ফিল্টার চেঞ্জ করতে হবে। আমার হর্নের মধ্যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা দেখেন তো, হর্নে একটা হর্ন বাজে, RTR 4Vতে তো দুইটা হর্ন থাকে, একটা হর্ন একটু প্রবলেম হয়ে গেছে, ওইটা হয়তো একটু লুজ কানেকশন, ওই জিনিসগুলো ঠিকঠাক করব। চলেন এখন যাব হচ্ছে মিরপুর 10, মিরপুর 10 নম্বরে যেয়ে ওইখান থেকে বাইকের এই যে যে টুকটাক জিনিসগুলো লাগবে এটা কেনাকাটা করব। আর মোবিলটা আমি মিরপুর বা অন্য জায়গা থেকে না, মোবিলটা কিনে আমি হচ্ছে ওয়ারি থেকে, আমি SPX use করি এবং SPXটা সেখানে একদম হোলসেল প্রাইসে পাওয়া যায়। মিরপুরে আপনাদেরকে আজকে যারা TVS এর পার্টসপাতি কিনতে চান, হ্যাঁ অরিজিনাল সব খুঁজে পান না, আমি আপনাদেরকে একদম TVS এর ডেডিকেটেড একটা শপ দেখায় দিব। হচ্ছে আমি চাই যে অথেন্টিক জিনিসগুলো আপনারা খুঁজে পান ভেজাল জিনিস থেকে। তো TVS এর যেই কোনো পার্টস একদম ডেডিকেটেড ভাবে আপনারা একটা দোকানে পাবেন। চলেন আমরা ওই দোকানে যেয়ে আপনাদের সাথে কথা বলি। ওইদিকে আবার রাস্তার কাজ চলতেছে, এই জন্য হয়ে গেছে ঝামেলা। ওহো, এদিকে তো ভরপুর ঝামেলা হয়ে গেছে। ভাই এয়ার ফিল্টার আছে না 4Vর? দেন তো। না না এফআই না। আর একটা অয়েল ফিল্টার দেন, আর একটা স্পার্ক প্লাগ দেন। প্লাগ কত ভাই?
200,
Filter?
80, 350, 200, 630 টাকা।
Okay, thank you.
ওকে ভাই, আল্লাহ হাফেজ। মিরপুরে আপনার হচ্ছে এটা জুহেইনাল পার্স, আমি আপনাদেরকে একটা অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দিব না। এদের কাছে অরিজিনাল এবং প্রাইসটা হচ্ছে আপনি অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে তিনটা জিনিস কেনা শেষ। এখন আমার গন্তব্য হচ্ছে একটু যাত্রাবাড়ি, শনি আখড়া যাব। শনি আখড়াতে ভাই ব্রাদারের একটা দোকান আছে। সবচেয়ে বড় বিষয়, দোকানের উদ্দেশ্যে যাচ্ছি না, অনেক দিন যাবৎ দেখা সাক্ষাৎ নাই, একটু আড্ডা দিব। ওর শপের নামটা হচ্ছে মোটো ট্রিট। মোটো ট্রিটে যাব, একটু আড্ডা দিব। আড্ডা দিয়ে ওইখান থেকে এই টুকটাক যে কাজগুলো আছে এই কাজগুলো কমপ্লিট করাবো, করিয়ে সোজা চলে যাব হচ্ছে, কই যাব পরে বলবো, দেখতে থাকেন। আচ্ছা চলেন, আমরা আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা কি জানেন? ওই যে 100 টাকায় 14 বার লইয়া লইয়া খান, ভাইরাল যেই মিজানের গরুর মাংসের হোটেল, ওইটা এক ঝলক দেখে যাব। একটা ছোট ঘটনা দেখাই, ওই যে একটা বিদেশি আসছে হচ্ছে এই যে ভাইরাল হোটেলে, আর মোবাইল, কতগুলো মোবাইল নিয়ে যে গেছে। আমি আজকে প্রথম আসলাম এই দোকানে, ওই যে হচ্ছে দেখা যাইতেছে এই বিদেশি খাইতে আসছে এবং এটা নিয়ে বিশাল একটা ভিড়, বিশাল একটা ভিড়। এই হচ্ছে ভাইরাল হোটেলটা সম্ভবত, আপনারা যেটা দেখতেছেন, ওই যে মানুষ পরিবার নিয়েও চলে আসছে খাওয়ার জন্য। সিনটা দেখছেন, বিদেশি পর্যন্ত চলে আসছে জায়গায় খাইতে, যে ভাইরালের কি মানে ক্রেজ, কি পরিমাণ ক্রেজ চলতেছে। যাক, এখন আমার মাথায় চিন্তা ওইটা না, আমার মাথায় চিন্তা হচ্ছে আমার গাড়িতে তেল নাই, আমি চাইতেছি যে ট্রাস্টের থেকেই তেলটা নেই। সো এই জন্য ঢুকে গেলাম আরেক রাস্তা দিয়ে। ঢাকা শহরে আপনারা আসলে এমন এমন জিনিস দেখবেন যে জিনিসগুলো পৃথিবীর আপনারা কোনো জায়গায় পাবেন না। বিনোদনের সম্পূর্ণ পিওর একটা মাধ্যম হচ্ছে আমাদের ঢাকা শহরের নাগরিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে চলে যাওয়া যে অংশগুলা। আমি নর্মালি রেগুলার এসপি থেকে ফুয়েল নেওয়ার চেষ্টা করি, কারণ এসপির ফুয়েলটা জেনুইনলি ভালো। গত পরশু দিনের একটা নিউজ আপনারা দেখছিলেন কিনা, যে ট্রাফিক যে ব্যবস্থাপনা সেখানে কিছুটা পরিবর্তন আনছে এবং টু বি জেনুইন যে পরিবর্তনের কারণে অনেকটাই চেঞ্জ আসছে, নাহলে এত পরিমাণ হচ্ছে ট্রাফিক জ্যাম এখনই মরতাম, ছাগলের মতো কাজকাম করে। এত পরিমাণ ট্রাফিক জ্যামলেস সিচুয়েশন নর্মালি হওয়ার কথা না, একেবারে হওয়ার কথা না। চলেন আমরা ট্রাস্টে চলে আসছি, বিশাল সিরিয়াল, মাই গড। অবশেষে তেল নিয়ে তারপরে বের হইলাম, পাক্কা 15 মিনিট লাইনে দাঁড়ায় ছিলাম। Welcome back from Bangabhaban. আসলে বিশাল বড় একটা জ্যাম শেষ করে তারপরে আসা লাগলো। কি যে বাজে জ্যাম, মানে আমি যখন বাসা থেকে বের হইছি তখনকার সিনারিও আর এখনকার সিনারিও পুরোটাই আলাদা। তো আমি এখন ঢুকবো হচ্ছে ওয়ারি। চলেন আমি ওয়ারি কোন জায়গা থেকে মোবিল কিনি সেটাও আপনাদেরকে আমি আজকে দেখায়া দিই।
ভাইজান SPX আছে না? একটা দেন তো। না না, ফিল্টার আছে। আমি আপনার এই জায়গা থেকে রেগুলার মোবিল নেই। আমি এখন আছি হচ্ছে মোটর ট্রিটে, আপনারা পেছনে দেখতে পারতেছেন। তো এই দোকানটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া গোয়ালবাড়ির মোড়ের পাশে অবস্থিত। তো এখানে আমি মানে ভিডিও শটটা নেওয়ার যে মেইন কারণ, বর্তমানে হচ্ছে জিক্সার বাইকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে টাঙ্কির মধ্যে জং আসতেছে। আর টাঙ্কির মধ্যে একটা জং আসলে এটা যে একটা বাইকের জন্য কি পরিমাণ পেন এটা আমরা জানি। সো আসলে ওদের এই মোটর ট্রিটের মধ্যে এই জিক্সার বাইক বা যে কোনো বাইকের টাঙ্কিতে যদি হচ্ছে জং আসে, সেই জংগুলাকে ওরা লাইফ টাইমের জন্য একদম রিমুভ করে দিচ্ছে এবং সেকেন্ড টাইম যাতে জং না আসে ওই ব্যাপারটা ওরা হচ্ছে কিভাবে মেকানিজম করে দিচ্ছে। তো চলেন আমরা হচ্ছে মোটরটির যে ওনার আছে আমরা সরাসরি ওর সাথে যে কথা বলি। এই হচ্ছে আমাদের মোটরটির ওনার মিস্টার আনোয়ার। সবাই অনেকে আলিম নামে চিনে, অনেকে হচ্ছে আনোয়ার নামে চিনে। তো যাই হোক, আমি এতক্ষণ আপনাদেরকে যেই কথাটা বললাম ওই জিনিসটা সম্পর্কে ও হচ্ছে বিস্তারিত বলবে। এই যে আপনারা এখানে এটা হচ্ছে একটা জিক্সার বাইকের ট্যাঙ্ক, Gixxer monotone.
জিক্সার মনোটন।
তো এটার ভেতরে প্রচুর পরিমাণে মরিচ আসছিল। তো এটার মানে এটার কাহিনীটা কি করছো একটু আমাকে একটু বলো তো।
এটা মূলত এই টাঙ্কির অবস্থা এরকম ছিল, পরবর্তীতে জং ওঠানোর পরে যে ইলেকট্রোলাইট পদ্ধতিটা আমি ইউজ করছি, তো লবণ পানিতে ইউজ করার পরে জং সব উপরে উঠে আসতেছে, আর জং একটুও নাই।
এটার আগের হুম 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 হুম
কিন্তু জংয়ের তো সমাধান করছি, এখন জং যাতে পরবর্তীতে না আসে এই জন্য হলো আমি নাইট্রোসেলুলোজ বেজ একটা পেইন্ট ইউজ করছি, যেটা সংক্ষেপে এনসি পেইন্ট বলে।
হুম আচ্ছা, এই যে এই পেইন্টটা না, এই পেইন্টটা
হ্যাঁ, পরবর্তীতে হলো এই পেইন্টের একটা বিশেষত্ব হলো অকটেনের সাথে এটা কখনো উঠবে না, মিশ্রিত হবে না।
আচ্ছা, এখন এটা কি তুমি হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি দিতেছো?
লাইফ টাইম না, অন্তত আপনি 2-3 বছর প্যারাবিহীনভাবে চালাইতে পারবেন জং ছাড়াই।
আচ্ছা আচ্ছা, জং ছাড়াই, আর কোনো জং আসার চান্স নাই। আর এই যে উপরে যে কোটিংটা করা, এটা মানে অকটেনে কোটিং ওঠার কোনো চান্স নাই।
না,
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা একটু বলে দাও।
সব লোকেশন হলো, এটা হলো শনিয়াকড়া আদর্শ বালিকা রোড, স্বপ্নবিলাসের অপোজিট সাইডের অপোজিট সাইড।
আচ্ছা, এই পাশে হচ্ছে স্বপ্নবিলাস কমিটি সেন্টার আছে, তার ঠিক এই গলির মুখেই হচ্ছে আমাদের এই মোটর ট্রিটটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। শুধু জং না, মানে যে কোনো প্রকার সার্ভিসে আমরা সাপোর্ট পাচ্ছি তো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সবাই আসবেন, মোটর ট্রিটে আসবেন এবং হচ্ছে সার্ভিস সাপোর্ট দিবেন। আপনাদেরকে তো প্রথমে দেখালাম যে হচ্ছে কিভাবে করে ট্যাঙ্কির যে জং আসে এই জিনিসগুলো ওরা ক্লিন করে দিতেছে 100% ক্লিয়ার ভাবে। তার পাশাপাশি আপনারা মোটর টুইটের মধ্যে যে কোনো ধরনের মোটরসাইকেলের মডিফিকেশনটা আপনারা পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন এই রিমটা কালার করছে, এই রিমটা কোন বাইকের?
এই রিমটা হলো পালসার N160।
এই যে এটা।
হ্যাঁ, এটার মাস্টার সার্ভিস প্লাস হলো গিয়া রিম পেইন্টের কাজ আমাদের দেওয়া হয়েছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ মাস্টার সার্ভিস মোটামুটি কমপ্লিট, আর রিম পেইন্টের কাজটা হলো পেইন্টটা বাকি আছে, প্রাইমার মারা হয়েছে আপাতত।
আচ্ছা, এই পেইন্টের লাস্টিংটা কেমন হবে?
পেইন্ট করলে বাকি ডিটেলসটা দেখতে এটা লাস্টিং হলো আপনার মোটামুটি গ্যারান্টি যে আজীবন,
আচ্ছা, মোটামুটি বলা যায় life time.
Life time. কারণ আমরা এটা অনেক সময় নিয়ে করি এবং সবচেয়ে হাই কোয়ালিটির যে কালারটা আছে ওইটা ইউজ করা হয়।
Life time. আচ্ছা, আনুমানিক কতদিন লাগতে পারে আর কি? মানে হ্যাঁ,
রিম পেইন্টের কাজ, রিম পেইন্টের কাজ 2 দিন সময় লাগবে।
2 দিনের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এইটার খরচপাতি কেমন লাগতে পারে?
রিম পেইন্টের হলো কালারের উপরে ডিপেন্ড করে, কিন্তু অন এভারেজে বেশিরভাগ রিম 3000 টাকার ভিতরে হয়ে যায়।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ, জোড়া রিম। আর যদি সে কালার শিফটিং বা অন্য কোনো কালার করতে চায় সেক্ষেত্রে হলো ওটা প্রাইসটা বাড়বে, পেইন্টের উপরে ডিপেন্ড করে, পেইন্টের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডিপেন্ড করে পেইন্টের উপরে। আর মাস্টার সার্ভিসের উপরে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে?
মাস্টার সার্ভিসে কোনো অফার দেই না, কিন্তু যদি ভাই ব্রাদার আসে ক্ষেত্রে কিছু কনসিডার করি।
আচ্ছা
অফার এই কারণেই দেই না, কারণ হলো আমাদের যে প্যাকেজগুলা মানে ইচ অ্যান্ড এভরি জিনিস চেক করা হয় প্রত্যেকটা সার্ভিস।
আচ্ছা,
পুরো 38টা সিরিয়ালে হলো কাজ করা হয়।
এখানে পুরো হচ্ছে 38টা সিরিয়াল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সবগুলা হচ্ছে স্টেপ বাই স্টেপ খুব যত্ন সহকারে কাজ করা হয়।
জি
যাক, আমরা আশা করতে পারি যে মোটো ট্রিটে আসলে একটা ভালো সার্ভিস পাওয়া যাবে, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে রেটগুলো দেওয়া আছে। কার্বোরেটর বাইক আমরা 1350 টাকা ধরি, এফআই বাইক 1650, আর স্পোর্টস বাইক হলো 1850।
হুম হুম, যথেষ্ট পরিমাণ হচ্ছে রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি কার্বোরেটর বাইকও আপনারা অন্যান্য জায়গায় মাস্টার সার্ভিস করতে গেলে অলমোস্ট 1800, 1700 থেকে 1800 টাকা প্রয়োজন পড়ে, আর স্পোর্টস বাইকে 2200 টাকা পর্যন্ত নেয়।
ইভেন আপনি 1000 টাকার সার্ভিসও পাবেন অনেক জায়গায়, 800 টাকাও মাস্টার সার্ভিস পাবেন, কিন্তু একটু গ্যারান্টি শিওর হয়ে নেবেন যে এই প্যাকেজগুলো সে দেয় কিনা। এই প্যাকেজগুলো হ্যাঁ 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 রাইট,
হ্যাঁ হ্যাঁ, কারণ মাস্টার সার্ভিসে অনেক শুভঙ্করের ফাঁকি থাকে, রাইট? অনেক শুভঙ্করের ফাঁকি থাকে। আসবেন এখানে, এই যে ওকে চিনে রাখেন, ঠিক আছে? আসবেন, এসে যেই কোনো ধরনের সার্ভিস সাপোর্ট লাগলে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা হতাশ হবেন না।
ইনশাল্লাহ।
তারপরে যদি সার্ভিস করানোর পরে যদি আপনারা 10 ডেইজের মধ্যে কোনো ইস্যু পান, আপনারা আসবেন, ওর সাথে কথা বলবেন, আশা করি সলভ করে।
10 ডেজ তো আছেই, যদি সে এক মাসের ভিতরে কোনো প্রবলেম পায় ওটাও আমরা সলভ করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আর কিছু বলার নাই। এখন আমি হচ্ছে মোটোট্রিট থেকে সাইন আউট করতেছি, দেখা হবে একটু পরেই। আল্লাহ হাফেজ।